এখন আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ি, যেটা প্রাতন মসজিদ, যেটা আমার দোস্ত বললেন, উনি এই পার্শ্ববর্তী ওনার এক পাড়ার এক গ্রামে ওনার বাড়ি। উনি তরিকতে আমাদের বাংলাদেশ তরিকতে আহলে বায়াতের সম্মানিত উপদেষ্টা। ওনার সামনে দিয়ে আমরা ঐতিহ্যবাহী একটা মসজিদের পাশে দাঁড়িয়ে একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি, মসজিদ বিষয়।
জি।
মসজিদ মানে সেজদা স্থান।
জি।
তো আনাল মসজিদ লিল্লাহ, সমস্ত সেজদার মালিক একমাত্র আল্লাহ।
জি জি।
তো আল্লাহ পাক যেখানে নির্দেশ করছে সেজদা করো, তাহলে ওইটাই হচ্ছে মসজিদ দোস্ত।
জি জি জি।
তাহলে সূরা তওবার একশো সাত আট নম্বর আয়াতের ভিতরে এটা আসছে যে মোহাম্মদ, তুমি তোমার শত্রুরা যে মসজিদ তৈরি করেছে ওই মসজিদে তুমি সালাতের জন্য দাঁড়িও না, তুমি বরং আদি থেকে যে মসজিদ সেই মসজিদ তোমার জন্য উত্তম, সালাতের জন্য প্রযোজ্য।
জি।
তো আদি মসজিদ কোথায়? এটা তো ইট পাথরের তৈরি মসজিদ এক হাজার বছর আগে তৈরি হয়েছে বুঝলাম, কিন্তু আদি মসজিদ তো আর এটা না
জি
দোস্ত। আদি মসজিদের কাছে আমরা একটু যাই।
জি।
তো সেক্ষেত্রে দেখা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে এই তার সৃষ্টিকে যেখানে সেজদা করতে নিষেধ করে মানে আদেশ করেছে সেইটাই তো সেজদা স্থান।
জি জি।
তো সেই মসজিদ আগে তৈরি হইলো না সেজদা আগে দিল?
মসজিদ আগে তৈরি হলো।
আগে মসজিদ তৈরি হইলো। তো সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত এবং সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতকে রিসার্চ করলে এখানে দেখা যাচ্ছে লাকাদ খালাকনা বাশারি মিন সালসালিন মিন হামাইন মাসনুন ফাইজা সাওয়াইতুহা নাফাখতু ফিহি মিন রুহি ফাকাউ লাহু সাজিদিন। যে আল্লাহ পাক মাটি কাদা দিয়ে সেজদা স্থান তৈরি করে সেখানে তার রুহ ফুৎকার করে সেখানে সেজদা দিতে বলল। সেই সেজদা স্থানটা ছিল কোথায়?
জি
সেজদার মালিক যিনি সেখানে অবস্থান করলো তিনি, এবং সেজদার মালিক যিনি তার চেহারাটা সেই চেহারাই হইল।
জি জি জি।
তার মানে কি আল্লাহ নিজ সুরতে মানুষ তৈরি করে সেই মানুষ হচ্ছে আদি মানুষটা হচ্ছে মসজিদ, আদি মসজিদ, সেখানেই সেজদা দিতে বলা হইল। তো এখন আমাদের প্রশ্ন আসে যে বর্তমান সমাজে যে আদম কাবাই আল্লাহকে আমরা সেজদা করব কেন?
জি জি।
যদি এটা বলা হয় তাহলে ফেরেশতারা যদি এই প্রশ্ন করে যে আল্লাহ আমরা এই আদম কাবাই আল্লাহকে আপনাকে সেজদা করব কেন?
জি।
তো বলে আমার হুকুম, আল্লাহর হুকুমটা এটা করতে হবে।
জি জি।
আচ্ছা, হুকুমটা কিসের জন্য? হুকুম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এখানে তার প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করার জন্য সেজদা এখানে দেওয়ার নির্দেশনা আসছে। এই ব্যাপারে আমি অনেক কথা বলেছি। আমার বর্তমান কথা হচ্ছে যে মানুষকে যতই বলা হচ্ছে এই সেজদার দিকে মানুষ আকৃষ্ট হচ্ছে না বা পদক্ষেপ নিচ্ছে না বা এই সেজদাকে তারা করণীয় মনে করছে না।
জি।
এই ব্যাপারে আমার কথা হচ্ছে যে যে কারণেই হোক, আল্লাহ কেন বললো ওটা আল্লাহর ব্যাপার, আল্লাহর পরেই ছেড়ে দাও, আমার করতে হবে সেজদা, এটা তো আমার দায়িত্ব নাকি?
জি। জি জি জি।
আমি কেন এখানে সেজদা না করে আল্লাহর হুকুম অমান্য করি কাফের হব?
জি।
যত কিছু বিষয়বস্তু হ্যাঁ এর ভিতরে আছে ওইটার গবেষণা করার দায়িত্ব আমার না, ওটার সত্য মিথ্যা জাস্টিফাই করার দায়িত্ব না, আমার দায়িত্ব হচ্ছে আল্লাহ হুকুম করে আমি সেজদা করি নাকি?
জি জি
একজন স্ত্রী বলছে যে বাবা আমিও তো সব বুঝি না, এই ইদানিং একটা ভোটের ব্যাপারই, আমি ওসব আমি লীগ বিএনপি বুঝি না, আমার স্বামী বলেছে নৌকায় ভোট দিতে হবে, আমি নৌকায় ভোট দেবো, তো তার স্বামীর আনুগত্য, কথাটা তো দোস্ত তাই তো।
জি। জি জি।
তো এখন আমার আল্লাহ বলছে যে তুমি আদম কামাই সেজদা করো, তা আমার এত কেন গবেষণা করতে হবে যে কেন করবো কি বিষয়? আল্লাহর হুকুম তাই তো।
জি জি।
আল্লাহর হুকুমে যদি আমি সালাত কায়েম করার ব্যাপারে কোনো আপত্তি না করি, আল্লাহর হুকুমে যদি রোজা করার ব্যাপারে আপত্তি না করি, আল্লাহর হুকুম মোতাবেক হজে যাওয়ার ব্যাপারে যদি আপত্তি না করি, আল্লাহর হুকুমের ব্যাপারে যদি জাকাত দেওয়ার ব্যাপারে আপত্তি না করি, আল্লাহর হুকুম আছে তোমার এই সালাতে দেখো, এতে যদি আমার আপত্তি নাই, আল্লাহরই তো হুকুম আদমকে সেজদা করো, সেখানে আমার আপত্তি কিসে কমাবে?
জি জি।
বাস, তাহলে আমরা পৃথিবীর সকল মানুষকে আদম সেজদার বিভ্রান্তি থেকে দূরে বেরিয়ে এসে সত্য সঠিক পথ আদম কাবাই আল্লাহকে সেজদার পথে আসতে বলি এই জন্য যে যে আমরা যদি আল্লাহর হুকুম একটা অমান্য করে ইবলিস যখন কাফের হয়ে গেল, সেই একটা হুকুমের পরে ইবলিস খালি তার আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করবে যে এই হুকুমটা যে অমান্য করবে আমি তার ফয়সালাটা দেখব। এতটুকু বুঝলো স্যার?
জি জি জি।
আপনার এখানে একটা বিষয় আমি বলি, যে কারণে যে সাবজেক্টে পড়ে যে অঙ্কের কারণে আপনার ছাত্রকে ফেল করলো, সেই ছাত্ররা তো খালি ওই ওই সাবজেক্টের ওই অঙ্কের ওই নাম্বারিং দশ মার্ক কার কম বেশি দিলেন এখানে তো সে আগে দেখবে।
জি।
তো ইবলিস কি চিন্তা করলো, অন্য ফণি ফাঁসি যায় আছে আমি ওদিকে যাবো না, আদম সেজদা না করা লোককে যদি বেহেশত দেয় তাহলে আমার এখন প্রশ্ন।
জি জি।
তো তখন আদম কবাই সেজদা না করা একটা লোকের ইতিহাস যখন তুলে ধরা হইলো, তখন দেখা যাচ্ছে যে এদিক ওদিক তো পারলাম না, তাবলিগ আলাকে বললাম যে এরে আদম সেজদা না করার কারণে দোজকে দিলি, বেহেশত দিলে আমার দোজকে দিতে হবে। ইবলিস তারা আল্লাহর কাছে আপত্তি করলো সূরা নহল একশো সতেরো এগারো নম্বর আয়াত অনুসারে। তখন আল্লাহ দেখলো যে না, আমি তো ইবলিসকে বেহেশত দিতে পারছি না, ন্যায় বিচারও ছাড়তে পারছি না, আবার তাবলিগ আলা হাজী সাহেবকে আমি বেহেশত দিতে গেলে তো ইবলিসকে বেহেশত দেওয়া লাগে।
জি।
তখন তাবলিগ আলা হাজী সাহেব আদম সেজদা করিনি, ইবলিসও করিনি, ন্যায় বিচার তো এই জায়গায়।
জি জি জি।
তখন আল্লাহ বাধ্য হয়ে ইবলিসকেও বেহেশত দেবে না, ন্যায় বিচারও ছাড়বে না, এই কারণে তাবলিগ আলা হাজী সাহেবকে দোজকেই দিয়ে দিল।
এখন ইবলিস ওখানে ব্যর্থ হয়ে ফিরে এসে বলছে যে আল্লাহ তোমার সাথে তো পারা যাবে না, কায়দায় আমিও কম জানি না। আবু বকর, উমর, উসমান, হযরত আলী তুমি তো আগের থেকে ঘোষণা দিয়ে দিয়েছো ওরা বেহেশত যাবে, আমি ওই জায়গায় যেয়ে কমপ্লেন করবো।
জি
যখন হযরত আলীকে আবু বকরকে দোজখে বেহেশত দিতেছে, এই ইবলিস আত্মপক্ষ সমর্থন করে বলছে আল্লাহ হে প্রভু, আমি তো তোমার এখনো প্রভু বলি তোমার ন্যায় বিচারের স্বার্থে, আবু বকর, উমর, উসমান, হযরত আলী তো আদম সেজদা না করে যদি বেহেশত যায় তাহলে আমার না করে কেন দোজখ হয়? তুমি ন্যায় বিচার ছাড়ো, নাহলে আমাকে বেহেশত দাও।
জি জি
আবু বকর, উমর, উসমানকে আমি দোজখে দিতে বলছি না, হয় তুমি ন্যায় বিচারটা ছেড়ে দাও, নাহলে আমাকে বেহেশত দাও।
জি জি জি
আর এই দুটো যদি ঠিক রাখতে হয় তাহলে হযরত আলী, আবু বকর, উমর, উসমানকে তুমি কি করবে তুমিই বলো। তখন তো আল্লাহ সতর্ক হয়ে গেল, বলছে সাবধান, জিব্রাইল পাঠিয়ে দাও আগে সেজদার প্র্যাকটিক্যাল করিয়ে করিয়ে ওই আবু বকর, উমর, উসমান সেজদা না করা পর্যন্ত এই ইসলামের খাতা দাখিল হবেই না।
জি
জিব্রাইল যখন সেজদা করলো, দেখা দেখে আবু বকর, উমর, উসমান সেজদা করলো, করে সমস্ত সাহাবাদের জানিয়ে দিলে যারা যারা আদম সেজদা করবে না তারা কিন্তু নবীর অনুসারী হতে পারছে না।
জি
ওখানে এজিদ বাদ পড়ে গেল। তো আমরা আদম কাবাই সেজদার মাধ্যমে যে পথটা আছে এটা নবীর পথ, হযরত আলীর পথ, আবু বকরের পথ, এরকম ভাবে আমার খাজা মঈনুদ্দিন চিশতি, বড় আব্দুল কাদের জিলানীর পথ, চিশতিয়া কাদরিয়ার ভিতরে আদম সেজদা আছে। আমরা এই আল্লাহর হুকুম পালনের এই পথে থাকবো। আর যারা এজিদের সাথে এই আনুগত্যের বায়াত গ্রহণ না করে বিপদগামী হয়ে গেল, পথভ্রষ্ট হয়ে গেল, ইবলিসের অনুকরণে অনুসরণে তারা পথভ্রষ্ট হয়ে গেল, তাদের পথে যদি আমরা আমরা সেই পথভ্রষ্ট হলাম তো তাহলে আমরা পথভ্রষ্ট দ্বারে না থেকে আদম কাবাই আল্লাহকে সেজদার বিষয়টা আল্লাহর হুকুম, আর চোখ কান মুখ বন্ধ করে আমি ওই সেজদায় পড়ে থাকবো।
জি জি জি
যদি বলে যে তোর দোজখ হবে, আমার কথা আমি দোজখে যাবো, তবে ইবলিসের অনুসরণ করবো না।
করবো না। জি জি
হ্যাঁ, বল তোর বেহেশত হবে না, বেহেশত না হয় না হোক, আমি ইবলিসের দলে নেই।
জি জি
তো বলে তোর এরকম ভাবে আল্লাহ হবে না, আবার আল্লাহ হবে কি না হবে সেটা আল্লাহর ব্যাপার, আমি আল্লাহর হুকুম পালন করবো, কথা তো তাই তো।
জি জি
এই জন্য পৃথিবীর সকল মানুষকে একনিষ্ঠ চিত্তে আত্মস্বার্থ শর্তহীনভাবে, শর্তহীন এবং স্বার্থহীনভাবে আদম কবাই সেজদার পথে টিকে থাকলেই মুক্তির ফয়সালা আছে। এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়ন, হ্যাঁ, যেটা ঘোলদাড়ি বাজার চত্বরে এক হাজার বছর আগে পূর্বের এই প্রাতন ঐতিহ্যবাহী মসজিদের কাছে দাঁড়িয়ে আদি মসজিদ আদম, আর সেই মসজিদে আদি সেজদা আদম সেজদা এখানে এসে মুমিনত্ব লাভ করে নবীর অনুসারী তরিকতের আউলিয়াদের অনুসরণের আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি।
জি জি।
জয় গুরু।